প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করল পুলিশ। উদ্ধার হওয়া বিস্ফোরকগুলির মধ্যে রয়েছে 5200 পিস জিলেটিন স্টিক ও 4500 পিস ডিটোনেটর এবং 1550 কেজি অ্যামোনিয়া নাইট্রেট। আজ দুপুরে বীরভূমের নলহাটি থানার পাশিনালা এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে বিস্ফোরকগুলি উদ্ধার করে নলহাটি থানার পুলিশ। আজ দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকার অভিযান চালায় পুলিশ। সেই অভিযানে পাশিনালা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি পরিত্যক্ত বাড়িতে তল্লাশি চালিয়ে বিস্ফোরকগুলি উদ্ধার করে পুলিশ। অবৈধভাবে বিস্ফোরক মজুত রাখার অভিযোগ উঠেছে শাহে আলম ওরফে বিকি নামে একজনের বিরুদ্ধে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এলাকার পাথর শিল্পাঞ্চলে পাথর ফাটানোর কাজে ব্যবহারের জন্য বিস্ফোরকগুলি মজুত করা হয়েছিল। তবে ঘটনা তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
1, 2, 3, 4, 7, 8, 9, 10, 12, 13, 14, 15।
তাহলে 2 কত হচ্ছে না 1।
5, 6, 7, 8।